নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে বাঙালির সবথেকে প্রিয় একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, সেটা হলো ইলিশ মাছের ভাপা। তো ইলিশ মাছগুলো আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। আর ভাপার জন্য অতি অবশ্যই লাগবে এখানে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। প্রথমেই মাছগুলোর ওপরে আমি দিয়ে দিচ্ছি নুন। নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম নুন, সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ। এবারে ভালো করে মাছটাতে নুন আর হলুদ একদম সুন্দর করে মাখিয়ে নেব। মাছগুলোতে বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে মশলাটা তৈরি করে নেব। এখানে 2 চামচ মতো সর্ষে আর 2 চামচ পোস্ত নিয়েছি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খান সেরকম বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। এটাকে আমি মিক্সিতে বেটে নিচ্ছি। আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন, তো আমি মিক্সিতেই বেটে নিচ্ছি। একটুখানি সামান্য নুন দিয়ে বেটে নেব। প্রথমেই নুন দিয়ে শুকনোভাবে বেটে নিয়েছি, এবারে জল দিয়ে ভালো করে বেটে নেব। যতক্ষণে সর্ষে পোস্তটা বাটছিলাম ততক্ষণ এখানে মাছে নুন হলুদটা মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। এবারে এই যে সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি, একদম মিহি করে বাটা হয়েছে। তা এবারে এই যে সর্ষে পোস্ত বাটাটা, এটা আমি এই দেখুন একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি, স্টিলের টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটাটা। আমি কিন্তু ছেঁকে দিলাম না, কারণ বেশ ভালোভাবে মিহি করে এটা বাটা হয়ে গেছে, তাই আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত। আর কাঁচা লঙ্কা তো সঙ্গে আছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ওই সর্ষে পোস্ত যে বেটেছিলাম মিক্সিতে, সামান্য জল, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যাতে এই মশলাটা ভালোভাবে মিশে যায়। এবারে এর সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ, একটু পরিমাণ মতো হলুদ। যদিও মাছের সঙ্গে হলুদ মাখানো আছে, তাই পরিমাণটা বুঝে নেবেন। আর সঙ্গে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা মাছেও মাখানো আছে, আর তার সঙ্গে যখন সর্ষে বেটেছিলাম তখন একটু দিয়েছিলাম যাতে তেতো না হয়। ও আর একটা কথা বলে রাখি, সর্ষে পোস্তটা বাটার পরে কিছুক্ষণ আপনারা রেখে দেবেন, সঙ্গে সঙ্গে যদি দিতে যান তাহলে কিন্তু তেতো ভাবটা চলে আসবে। তো দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। যেরকম ঝাল আপনারা খান, এর সঙ্গে তো কাঁচা লঙ্কা যাবেই, এক তো কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা যাবে, তো ঝালটা আপনারা বুঝে দেবেন। আর দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো। ব্যাস, এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব প্রথমে।
ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার অতি আবশ্যক যেটা জিনিস সেটা হচ্ছে সর্ষের তেল। একটু বেশি পরিমাণে সর্ষের তেল রাখবে, তো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। আর এই মেশানোর সময়ই আপনারা একটু নুনটা একটু দেখে নেবেন, কারণ একটু পরে আর নুনটা দেখা যায় না, মাছ দেওয়ার পরে নুনটা টেস্ট করতে পারবেন না। তো আগে নুনটা একটু দেখে নেবেন। আর ঝালটা তো কাঁচা লঙ্কা দিয়ে হয়েই যাবে, তো নুনটা একটু দেখে নেবেন। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলো এই মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মাছগুলোকেও আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব এপিট ওপিট করে, যাতে প্রত্যেকটি মাছের গায়ে সুন্দরভাবে মশলাগুলো লেগে যায়। ঠিক এইভাবে মশলাগুলো সর্ষে এবং পোস্তর যে মিশ্রণটা, তার সঙ্গে নুন হলুদ সমস্ত কিছুই সুন্দরভাবে এই মাছের গায়ে লেগে যায়, সেইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। বেশ সুন্দরভাবে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিলাম না, কারণ আমাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে, তাই যাতে ঝালটা বেশি না হয়ে যায়, তাই কাঁচা লঙ্কাগুলো গোটা গোটাই আমি দিয়ে দিচ্ছি এর উপরে। তো আপনারা চিড়ে দেবেন কাঁচা লঙ্কাগুলো, আপনারা যেরকম ঝাল বুঝবেন। আর এবারে ওপর থেকে আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। একটু দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে চাপাটা লাগিয়ে দিচ্ছি। আর এবারে কীরকমভাবে ভাপে বসানো হবে সেইটা আমরা করে নিচ্ছি। এবারে ভাপার আসল পদ্ধতি। এই যে কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, জলটা গরম হতে দেবো। আর এর মধ্যে একটি এই যে রিং আমি বসিয়ে দিলাম, যার উপরে ওই টিফিন বক্সটি বসবে। তো জলটা একটু গরম করতে দেবো। আর এই যে এইটা লক্ষ্য করুন যে রিংটা কিছুটা ডুবে রাখবে জলে, কিন্তু পুরোটা ডুববে না। পুরোটা যদি ডুবে থাকে তাহলে টিফিন বক্সটা ভর্তি হয়ে যাবে জলে। তো এটা গরম হতে দিচ্ছি। আর টিফিন বক্সের চাপাটা লাগাচ্ছিলাম, তারপরে ভাবলাম না আরেকবার আপনাদের দেখিয়ে নিই যে কেমন ভাপা হওয়ার আগে কাঁচা মাছটা অবস্থায় কেমন লাগে, আর ভাপা হওয়ার পরে মাছটা পুরোপুরি রেসিপিটা রেডি হয়ে যাওয়ার পরে কেমন লাগে। তাই এখানে মাছটা প্রথমে আপনাদের দেখিয়ে নিচ্ছি একটু। এবারে আমি টিফিন বক্সের চাপাটা লাগিয়ে দিচ্ছি। দেখুন কালারটা এখনই এত সুন্দর লাগছে, তারপরে যখন এটা ভাপের মধ্যে বসবে আর তেলগুলো বেরিয়ে আসবে তখন অসাধারণ হয়। তো চলুন এবারে আমি টিফিন বক্সের চাপাটা বন্ধ করে দিচ্ছি। এই দেখুন জলটা এরকম ফুটে উঠেছে। এবারে আমি যে টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি, এর মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি। চাপাটা খুব বেশি টাইট করে লাগাবেন না, তাহলে কিন্তু এই যে ভেপারে টাইট হয়ে যায় একদম চাপাটা। এরপরে ওপর থেকে আমি চাপা দিয়ে দিচ্ছি। এই দিয়ে দিলাম চাপা। এবার 10 মিনিটের জন্য আমি এটা এইভাবে হতে দেব, মিডিয়াম টু লো হিটে এইভাবেই হতে দেব।
10 মিনিট হয়ে গেছে। এবারে এইভাবেই গ্যাসটা বন্ধ করে রেখে দেবো আমি আরও ঠান্ডা হওয়া পর্যন্ত, যতক্ষণ না হয়। মোটামুটি ধরুন ওই 5 থেকে 7 মিনিট যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ এই ভাপটা ভেপারের মধ্যেই আমি রেখে দেবো এই একই রকমভাবে। তাহলে গ্যাসটা বন্ধ করে দিলাম। উল্টে গেছে। 10 মিনিট হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে, ভেপারটাও বেরিয়ে গেছে। এবার আমি চাপাটা খুলে নিচ্ছি। আর খুব সাবধানে, যেহেতু বেশ গরম, যদিও ভেপারটা কমে গেছে কিন্তু গরম টিফিন বক্স, খুব সাবধানে একটা কাপড় দিয়ে আস্তে করে ধরে নামিয়ে নিতে হবে। এই নাম এবারে খুব খুব সাবধানে এটা খুলে নিতে হবে। আমি এটাকে হালকাভাবেই লাগিয়েছিলাম এই কারণেই, যাতে ভেপারটার ভেতর থেকে টাইট না করে ফেলে, তাই খুব হালকাভাবেই লাগিয়েছিলাম। এই দেখুন চাপাটা খুলে নিয়েছি আর ইলিশ মাছের ভাপা আমার একদম রেডি। তেলগুলো সাইড দিয়ে বেরিয়ে এসেছে, বেশ সুন্দর দেখতে হয়েছে। তাহলে এইভাবে একবার ইলিশ মাছের ভাপা, যদিও আপনারা বাঙালি বাড়িতে সবাই মোটামুটি জানেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যি অসাধারণ লাগে খেতে। গরম ভাত আর ইলিশ মাছের ভাপা, আর কিছুই লাগে না। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে যারা আছেন তারা আমার সঙ্গে পথ চলুন। নমস্কার।